আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার উপায়ে কবুতরের মাংস ভুনা। এটা কিন্তু খুবই উপকারী একটি মাংস, যেটা শরীরের রক্তর ঘাটতি পূরণ করতে কিন্তু অনেক বেশি সহায়তা করে। যারা অসুস্থ আছেন তাদের জন্য কিন্তু এই কবুতরের স্যুপ বা কবুতরের মাংস বা কবুতরের ঝোল রান্নাটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো চলুন রেসিপিটি শুরু করি। একটি হাঁড়িতে দিয়ে দিয়েছি অর্ধ কাপ পরিমাণ সরিষার তেল আর দিয়েছি শুকনো কিছু মশলা। এখানে দারচিনি আর এলাচ ছিল, আর ছিল তেজপাতা। আপনারা চাইলে এখানে লংটাও ইউজ করতে পারেন। এরপরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে আদা বাটা। এবার অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরার বাটা। আপনারা চাইলে এখানে জিরার গুঁড়াটাও ইউজ করতে পারেন। আর আজকের এই মাংসটা আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এবার তেলের ভিতরে মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে এই মাংসটা খেতে তত বেশি সুস্বাদু হবে। আর অবশ্যই চেষ্টা করবেন মশলাগুলো সময় নিয়ে ধৈর্য সহকারে কষিয়ে নেওয়ার। এবার এই তেলের ভিতরে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচের একটু কম হবে হলুদের গুঁড়া। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে মশলাগুলোকে দুই তিন মিনিটের মতন কষিয়ে নেব। কিছুক্ষণ সময় কষানোর পরে দেখবেন মশলা থেকে উপরে তেল ভেসে উঠেছে। ওই পর্যায়ে বুঝতে হবে মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই কবুতরের মাংসগুলোকে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কিছুক্ষণ সময় এগুলোকে কষিয়ে নেব। মশলার সাথে ভালোভাবে মাংসগুলোকে কষিয়ে নেওয়ার পরে এরপরে আমি এর ভিতরে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। তবে এই পর্যায়ে আপনারা একটু সময় নিয়ে মাংসগুলোকে কষিয়ে নেবেন, এতে করে কিন্তু কবুতরের মাংস থেকে কোনো ধরনের গন্ধ আসবে না। মাংসটাতে আমি একটা আলু ইউজ করেছি। এখানে আলুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন, তবে এভাবে একটা আলু কেটে দিলে কিন্তু মাংসটা খেতে অনেক বেশি মজার হয়। তো এবার আলুর সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার সামান্য কিছু পানি অ্যাড করে দিচ্ছি দ্বিতীয়বারের মতন, এবং এই পানি দিয়ে খুব ভালোভাবে কিন্তু মাংসগুলোকে আমি সিদ্ধ করে নেব। এখানে সামান্য না, আসলে আমার যতটুকু পরিমাণ প্রয়োজন ঠিক ততটুকুই পানি অ্যাড করে দিয়েছি। তবে কবুতরের মাংস সিদ্ধ হতে বেশি সময় কিন্তু প্রয়োজন হয় না, সেক্ষেত্রে আপনার পরিমাণ মতন পানিটা অ্যাড করতে পারেন। এবার অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ঢাকা দিয়ে এগুলোকে ঢেকে রাখবো।
যখন এটার ভিতর থেকে বলক চলে আসবে বা পানিগুলো ফুটতে শুরু করবে, ওই পর্যায়ে ঢাকনাটা তুলে নেব। এবং আমার কিছুক্ষণ জাল করার পরে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে। আর এই মাংসটা আপনারা চাইলে একটু ঝোল ঝোল টাইপের করেও খেতে পারেন। তো আজকের এই মাংসটা আমি একদম মাখা মাখা করে তৈরি করব, যার জন্য আমি পানিটাকে খুব ভালোভাবে শুকিয়ে নেব। এই মাংসটা রান্না করতে বেশি সময়ের প্রয়োজন হয় না, আমার প্রায় দশ পনেরো মিনিটের ভিতরেই রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছিল। এবার এই তো দেখতে পাচ্ছেন পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এবার চুলাটাকে অফ করে দিব এবং মাংসগুলো তুলে নেব। তবে তুলে নেওয়ার আগে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করতেছি। এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও অনেক বেশি মজার হবে। আর এই তো ঝটপট তৈরি করা হয়ে গেল খুবই সুস্বাদু এবং হেলদি একটি রেসিপি। এই মাংসটা অনেকেই খেতে পছন্দ করেন না, তবে আমি বলবো আপনারা একবার হলে এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই কবুতরের মাংসটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, আপনারা বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন। যারা পেজ থেকে দেখেন প্লিজ পেজটি ফলো দিবেন, আর যারা চ্যানেল থেকে দেখেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।